উদীয়মান ক্রিকেটারদের এশিয়া কাপে ভারতীয় এ দলের হয়ে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে এক অবিশ্বাস্য ইনিংস খেলে ক্রিকেট মহলে ঝড় তুলেছেন ১৪ বছর বয়সী বিস্ময়ী প্রতিভা বৈভব সূর্যবংশি। গত প্রায় ২ বছর ধরে নিজেদের বিধ্বংসী ব্যাটিং দিয়ে আলোচনায় কেন্দ্রবিন্দুতে থাকা এই তরুণ এবার এক ম্যাচে একাধিক রেকর্ড ভেঙে শিরোনামে উঠে এসেছে। সূর্যবংশী সংযুক্ত আরব আমিরাতের বোলারদের ওপর যে তাণ্ডব চালান তা শেষ পর্যন্ত রূপ নেয় মাত্র ৩২ বলেই সেঞ্চুরিতে, যা ভারতীয় পুরুষদের টি-20 ক্রিকেটে যৌথভাবে দ্বিতীয় দ্রুততম শতক। তার এই জোড়া ইনিংস ৪২ বলে ১৫টি বিশাল ছক্কা এবং ১১টি চারের সাহায্যে ১৪৪ রানে গিয়ে থামে। ১৪ বছর বয়সী এই তারকার স্ট্রাইক রেট ছিল অবিশ্বাস্যভাবে ৩৪২.৮৫। ম্যাচের ১৩তম ওভারেই আউট হওয়ার আগেই তিনি ভারতীয় এই দলে বিশাল সংগ্রহের ভিত গড়ে দিয়ে যান। সূর্যবংশীর এই ইনিংসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটি হলো এটি বাংলাদেশের অভিজ্ঞ তারকা মুশফিকুর রহিমের প্রায় ২০ বছরের পুরনো একটি রেকর্ড ভেঙে দিয়েছে। ২০০৫ সালে মুশফিকুর রহিম ১৬ বছর ১৭১ দিন বয়সে বাংলাদেশ এই দলের হয়ে জিম্বাবুয়ে এই দলের বিপক্ষে প্রথম শ্রেণীর ক্রিকেটে অপরাজিত ১১১ রানের এক ইনিংস খেলেছিলেন। সেই রেকর্ডটি ছিল সিনিয়র পর্যায়ে দেশকে প্রতিনিধিত্ব করা যে কোনো সর্বকনিষ্ঠ ক্রিকেটারের সেঞ্চুরি রেকর্ড। শুক্রবার মাত্র ১৪ বছর ২৩২ দিন বয়সে সেঞ্চুরি করে বৈভব সূর্যবংশি যে রেকর্ডটি ভেঙে দিলেন, এখন সিনিয়র লেভেলের জাতীয় দলকে প্রতিনিধিত্ব করা সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান হিসেবে তিনি নতুন ইতিহাস সৃষ্টি করেছেন। এত কম বয়সে জাতীয় পর্যায়ে সেঞ্চুরি করা এমনটা ঘটনা পুরুষ ক্রিকেটে আর নেই। মুশফিকের মতো একজন অভিজ্ঞ ক্রিকেটারের ২ দশক পুরনো রেকর্ড ভেঙে ১৪ বছর বয়সে বৈভব সূর্যবংশি এই রেকর্ড করা প্রমাণ করে ভারতীয় ক্রিকেটে এক নতুন সুপারস্টারের আগমন ঘটেছে। তার এই পারফরমেন্স ভবিষ্যতে তাকে আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুততম সময়ে দেখার অপেক্ষায় রেখেছে কোটি ক্রিকেট প্রেমীদের।